আপনার বাইকের সৌন্দর্য বাড়াতে এখনই বাজারে চলে এসেছে LED লাইট, যা আপনার বাইককে আরও সুন্দর করে তুলবে। তো দেখুন আমি কিভাবে বাইকের লাইটটি সেট করতেছি। তো এখানে দেখছেন, শুধুমাত্র আপনার বাইকের ব্রেকে টাচ করলেই আপনার পায়ের নিচে LED লাইট জ্বলে উঠবে। তো আমি বাইকের লাইটটি ভালো করে সেট করে নিয়েছি। তো এখন আমি তারগুলো ফিক্স করতেছি, আর তারগুলো কিভাবে জয়েন্ট করতে হবে সেটাও আমি পুরো ভিডিওতে দেখিয়ে দেব। তো তত সময় পর্যন্ত অপেক্ষা করুন আমি কিভাবে লাইটের তারটা সেট করি। আর এটা আপনি বাসায় বসে নিজে নিজেই এই কাজটা করতে পারবেন, না কোনো মেকানিকের কাছে যেতে হবে, না আপনার বাড়তি কোনো খরচ করতে হবে। জাস্ট আপনি নিজে বাসায় বসে কাজটা করতে পারবেন। আপনার বাইকের যে কোনো নীল তার থেকে আর্থিং ব্যবহার করতে পারবেন, অথবা পুরো বডির যে কোনো একটি নাটে আপনি আর্থিং অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আপনারা দেখুন আমি নীল তার থেকে আর্থিং ব্যবহার করতেছি। তো যাই হোক, এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনার বাইকের যে ব্রেক সুইচ আছে, ব্রেক সুইচের তার থেকে, অর্থাৎ নীলের উপর যে হলুদের একটা বর্ডার একটা তার আছে, এই কালার তারের উপরে আপনি মেইন লাইন ব্যবহার করতে পারেন। আর এভাবেই কাজ করলে আপনার কাজটি স্বয়ংসম্পূর্ণ হবে। আর এবং এর পিছনে আরও একটা কথা বলতে চাই, সেটা আপনাদের যে কোনো সমস্যার কারণে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি সাদা আকাশ, আর সাদা আকাশ বাইক সার্ভিসিং সেন্টার।